হোয়াইট সস পাস্তা, যেটা নাম শুনলেই জিভে জল চলে আসে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে তেমনই একটা নো ময়দা হোমমেড পাস্তা রেসিপি শেয়ার করব।
এটা
এটা বানানো এতটাই ইজি, একবার দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তো দেখো, এখানে আমি প্রথমেই পাস্তার জন্য একটা do ready করে নেব। এর জন্য লাগছে সুজি, সামান্য লবণ, এক চা চামচ পরিমাণ সাদা তেল। এরপর উষ্ণ গরম জল দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে যাতে সুজিটা বেশি নরম বা শক্ত না হয়ে যায়। ওটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এরপর লম্বা আকার দিয়ে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। ধরো যতটা দিয়ে একটা পারফেক্ট পাস্তার শেপ করা যাবে ঠিক ততটা। এরপর একটা কাঁটা চামচের উল্টো দিকে ডোয়ের টুকরোটা রেখে আঙুলের সাহায্যে হালকা ভাবে চেপে নিয়ে উপরের দিক থেকে নিচের দিকে একটা রোলের মতো করে নিতে হবে। এটা করা ভীষণই সোজা।
এটা
এই প্রসেসে পাস্তা বানালে তোমার খুব একটা বেশি সময় লাগবে না। তো দেখো, পাস্তা বয়েল করার জন্য এখানে আমি জলের মধ্যে কিছুটা লবণ আর সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পাস্তাগুলোর জন্য আমি সবজিগুলোকেও কেটে নেব। সবজি বলতে শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজই নিয়েছি। আমি এখানে তিনটে কালারের ক্যাপসিকাম নিয়েছি যাতে জিনিসটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তোমরা চাইলে কিন্তু শুধু গ্রিনটাও ইউজ করতে পারো। তো দেখো, এখানে প্যান গরম হয়ে এলে কিছুটা সাদা তেল আর বাটার দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো চপ করে রাখা রসুন, যেটা একটু ফ্রাই হয়ে এলে চপ করে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার সমস্ত কিছুকে আবারও একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। আর দেবো কিছুটা লবণ, গোলমরিচের গুঁড়ো। এখন ডিমটাকে সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো দুই টেবিল চামচ ময়দা, যেটাকেও কিন্তু অনেক ভালো করে ভেজে নিতে হবে যাতে ময়দাটার কাঁচা ফ্লেভার না থাকে। এগুলো ভাজা হয়ে এলে এখানে দিয়ে দেবো দুধ। দুধটা কিন্তু সবজি এবং পাস্তার পরিমাণ বুঝেই ব্যবহার করতে হবে। আমি এখানে আড়াইশো এম এল দুধ ব্যবহার করেছি। পর দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ অরিগানো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি বয়েল করে রাখা পাস্তাগুলো। লাস্টে নামানোর আগে কিছুটা মজরেলা চিজ দিয়ে দেবো। তো দেখো, এবার কিন্তু পাস্তা রান্নাটা পুরোপুরি ভাবে কমপ্লিট, যেটা দেখতে অনেক সুন্দর হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো জিনিসটা কতটা ক্রিমি হয়েছে। তারপরেও আমি উপর থেকে কিছুটা চিজ দিয়ে দিলাম, কারণ চিজ খেতে আমার দারুণ লাগে। চিজ এমনই একটা খাবার যেটা বেশিরভাগ মানুষেরই পছন্দের। আর এখন আমি এটাকে খাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড। সত্যি বলছি, এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। তোমরা কিন্তু অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে।